নমস্কার। আজকে একটু আমরা বাস্তুটাকে একটু ভিন্নভাবে দেখব, একটু ভিন্ন দৃষ্টিভঙ্গিতে দেখব, দেখি না পাই কিনা। একটু বিজ্ঞানের সঙ্গে যাই, একটু ভূগোলের সঙ্গে গিয়ে দেখি বাস্তু পাচ্ছি কিনা, মিলছে কিনা। আজকে আমরা বাস্তুটা একটু অন্য রকম ভাবে দেখব, অন্য রকম ভাবে করার চেষ্টা করব। কিভাবে? দেখুন, খুব ছোট্ট ভাষায় বলতে আমরা বাস্তু বলতে শুধুমাত্র নিজের বাড়িটাকেই বুঝি, নিজের বিল্ডিংটাকেই বুঝি, বা নিজের যতটুকু পরিধি জায়গা ওটাকেই বুঝি। কিন্তু বাস্তু কি এর ওপরেও হতে পারে? এর পরেও বাস্তু উঠতে পারে? সম্ভব সেটা? আজকে সেটাই দেখব, কিন্তু একটু ভূগোলের দৃষ্টিভঙ্গিতে। যেমন যদি আমরা বাড়ি গুনি, অর্থাৎ বেশ কিছু বাড়ি নিয়ে একটা গ্রাম তৈরি হয়, তারপর এইরকম বেশ কিছু গ্রাম নিয়ে অঞ্চল বা গ্রাম পঞ্চায়েত ইত্যাদি তৈরি হয়, তারপর এরকম গ্রাম পঞ্চায়েত ইত্যাদি নিয়ে একটা থানা তৈরি হয়, তারপর সেই বেশ কয়েকটি থানা নিয়ে মহকুমা, মহকুমা নিয়ে জেলা, বেশ বহু কিছু জেলা নিয়ে তৈরি হয় একটা রাজ্য, আর এরকম অনেকগুলি রাজ্য নিয়ে তৈরি হয় একটা দেশ বা একটা রাষ্ট্র, বেশ কিছু দেশ নিয়ে তৈরি হয় একটা মহাদেশ, আর এরকম মহাদেশ কিছু নিয়ে তৈরি হয়ে হয়েছে আমাদের পৃথিবী, তাই না? তো এই পৃথিবী অবধি আমরা গেলাম। আবার যদি সেই পৃথিবী থেকে ঢুকি, পৃথিবী থেকে ঢোকার পরে সেই আমরা মহাদেশ পাবো, মহাদেশের পর পাবো বেশ কিছু দেশ, সেখান থেকে পাবো আবার সেই দেশের মধ্যে থাকা পৃথক পৃথক রাজ্য, সেই পৃথক পৃথক রাজ্য তৈরি হয়েছে বিভিন্ন জেলাগুলোকে নিয়ে, তারপর আবার সেই মহকুমা, আবার থানা, আবার আহ সেখান থেকে অঞ্চল আসছে, গ্রাম পঞ্চায়েত আসছে, আবার সেখান থেকে গ্রাম, আর সেই গ্রাম থেকে আবার সেই আমার ছোট্ট একটা বাড়ি, তাই না? তো যদি এই জিনিসটাকে একটু ভালো করে ফলো করি, আজকে যদি আমরা বাস্তুটাকে একদম কোনো অঞ্চলে, কোনো জেলায় বা কোনো রাজ্যে না ফেলে ডিরেক্ট আমাদের দেশে ফেলি, অর্থাৎ আমাদের যে বাস্তু চক্রটা রয়েছে আমরা সবাই দেখেছি, প্রত্যেক ছাত্রছাত্রী জানেন বাস্তুচক্র ছাড়া, ড্রয়িং ছাড়া বাস্তু বিচার করা সম্ভব নয়। তাই যদি এই ভারতের ম্যাপ, যেটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, যে ভারতের ম্যাপ, এই ভারতের ম্যাপটার মধ্যে ঠিক পার্টিকুলার ব্রহ্মস্থানে যদি আমরা চক্রটা ফেলি, কি দেখতে পাচ্ছি? একদম উত্তর বরাবর যদি দেখি, আমি ধরে নিলাম জিরো ডিগ্রি, তো উত্তর বরাবর যদি দেখি একদম উত্তরে জম্মু কাশ্মীর আসছে, নিচের দিকে দক্ষিণে আমরা এদিকে আহ তামিলনাড়ুকে পাচ্ছি, পূর্ব দিকের সাইড যদি দেখি আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গলকে পাবো, আমাদের পশ্চিমবঙ্গ পাবো, আর যদি পশ্চিম দিকটাকে দেখি টু সেভেন্টি ডিগ্রি, সেখানে আমরা গুজরাটকে পাবো, তাই না? ঠিক এভাবে দেখুন নর্থ ইস্টকে যদি দেখি, ঈশান কোণকে যদি দেখি নর্থ ইস্ট, ওটা খানিকটা দিল্লি থেকে শুরু করে একদম উত্তরপ্রদেশ পুরো জায়গাটা ক্যাপচার করছে, তাই না? তো এইরকম খুব সুন্দর জিনিস যদি বাস্তু এইভাবে বিচার করি আমরা, উত্তর দিককে যদি দেখি ভারতবর্ষের, তো সেদিকে কি দেখতে পাচ্ছি আমরা?
পর্যটন কেন্দ্র, লোক সেদিকে ঘুরতে যাচ্ছে, ঠান্ডার এরিয়া, তাই না? নদীর উৎপত্তি ওই দিক থেকেই হচ্ছে। আবার যদি দক্ষিণ দিকটাকে দেখি খুব ভালো করে, দক্ষিণ দিকের মতন সমৃদ্ধ, অর্থাৎ আর্থিক দিক থেকে বলুন বা শারীরিক দিক থেকে বলুন বলবান মানুষ আর আর্থিকভাবে সচ্ছল মানুষ ভারতবর্ষে অন্যান্য জায়গায় একটু কমই দেখতে পাবো আমরা। ওদিকটা বেশি আছে, দেখতে পাবো না এমনটা নয়, দক্ষিণের সাইডে বেশি, সাউথের সাইডটা আর্থিক দিক থেকে বেশি বলবান। যদি পশ্চিমের সাইডটাকে দেখি আমরা, গুজরাটের সাইড বা এই পশ্চিমের দিকে যে কটা রাজ্য আমরা দেখতে পাচ্ছি, এদিকে যদি দেখি, তো এদিকে দেখলে দেখতে পাবো যে আহ সব দিক থেকে সমৃদ্ধ কিন্তু পশ্চিমের রাজ্যগুলোই। আর যদি ঠিক অপোজিটে পূর্ব দিকটাকে দেখি, তো পূর্ব দিকটা আমরা বাস্তুর মধ্যে পড়ছি সোশ্যাল কানেক্টিভিটি, হ্যাঁ, রাজনৈতিক ক্ষেত্র, সরকারি ইত্যাদি ইত্যাদি ব্যাপার। তো সম্পূর্ণ ভারতবর্ষে পশ্চিমবঙ্গের মতন রাজনীতি অন্য কোথাও হয় কিনা সেটা আমার থেকে ভালো আপনারা বেটার বুঝবেন। তো আমি একটা ছোট্ট উদাহরণ রাখলাম মাত্র, যে শুধুমাত্র বাড়ির ক্ষেত্রে বাস্তু হয় না, বাস্তু প্রত্যেকটা গ্রামের ক্ষেত্রেও প্রযোজ্য, প্রত্যেকটা অঞ্চলের ক্ষেত্রেও প্রযোজ্য, প্রত্যেকটা থানা, প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা রাজ্য, প্রত্যেকটা দেশ, প্রত্যেকটা মহাদেশ, পৃথিবীর ওপরেও বাস্তু কাজ করে। বাস্তু প্রত্যেক জায়গাতেই তার এফেক্ট নিয়ে আসে। অতএব শুধুমাত্র এই ছোট্ট জায়গায় বাস্তু সীমাবদ্ধ নয়, বাস্তুর পরিধিটা বিশাল।